এটা একদম 350
একদম 350। এটা কি অরিজিনাল আর খাঁটি পিওর?
অরিজিনাল, একদম একরকম। এটা মানে কোনো ভেজাল নাই এর মধ্যে, এর মধ্যে একটুকু ভেজাল হবে না।
আচ্ছা আচ্ছা, একদম 350 টাকা। এই যে আমাদের সামাদ ভাই এখানে দাম দর করছে। ওইটা কত করে দিচ্ছেন?
240, 35 বিভিন্ন।
240-35। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট সপ্তাহে একদিন করে চলে, সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে হচ্ছে 6 অক্টোবর 2024 রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে শুকনা হলুদের বাজার দর কেমন যাচ্ছে, পাইকারি বাজার জানানোর চেষ্টা করবো আজকে হাট থেকে। ভাই ফালটা হলুদ কার?
হ্যাঁ ভাই, হলুদটা লিখতেছেন, এই যে এটি এটি বলেন।
ঠিক আছে বলে দিচ্ছি। এটা কার? এটা কার?
হাটের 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 খবর, পানি পরে।
এটা এটা কার? আচ্ছা দর্শক, এই যে তেবাড়িয়া হাটটা একটু দেখাইনি, আসলে এখানে হাটে চালান নেই। হ্যাঁ, পানি পড়ে, এই যে ব্যবসায়িক ভাই বলছে তার একটা আক্ষেপ, এখানে আসলে চালান নেই। এই ফালটা হলুদটা কার? আপনার?
এই যে লোকের
আচ্ছা এনার। চাচা কেমন দাম এটা আজকে পাইকারি বাজার ফালটাটা?
এটা মোটামুটি 25-30 টাকা এরকম।
25-30 টাকা।
হ্যাঁ, 225-30 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা 225 থেকে 30 টাকা কেজি। আচ্ছা, আমরা এদিকে যে হলুদটা দেখছি এটা কেমন? হলুদটা ভালো?
হ্যাঁ, আপনি নেবেন?
কেমন দাম চাচ্ছেন এটা?
230 টাকা বেচলাম।
230 টাকা কেজি পার কেজি। আর কুচিটা কত করে দিচ্ছেন এটা?
এটা 200,
200। আচ্ছা, এটা 230। আর এইটা কার? এটা
ওটা পাবো না।
ওইটা কত করে দিচ্ছেন?
240, 35 বিভিন্ন।
240-35 পার কেজি, তাই না?
আর ভালো গিরির দাম বেশি আছে, 300-র উপরে আছে।
240-35, 300-র উপরে আছে ভালোগুলো।
হ্যাঁ, 330 টাকা।
ওইগুলো আছে নাকি আপনাদের কাছে এখন?
ওখানে এখানে নাই, এখানে গতদিন বেচা হলে ওখানে আছে, ওই দোকানে বোধহয় আছে কিছু।
আচ্ছা আচ্ছা, দেখতেছি। আচ্ছা, আমরা হাট ভিজিট করছি, এখানে দেখাই। এটা কার আপনার?
দেখছেন ভাই, এটা সামনেটা দেখাইছি।
সামনে একটা দেখাইছেন তাই না? আর এটা কার আপনার? কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, কেউ বলেনি দাম? কেমন বলেছে?
ওই 200-250 এরকম।
200-250 এরকম বলেছে। আচ্ছা ঠিক আছে।
এই জায়গা আসেন, ভালো হলুদের দাম
আচ্ছা আচ্ছা, এই যে এ গেট ভালো হলুদ হচ্ছে এখানে রয়েছে দর্শক।
এটা হলো 14,000 টাকা মন।
380।
কত এটা চাচা?
14,000 টাকা মন।
14,000 টাকা মন, সবচেয়ে এ গ্রেডের তাই না? এটা এর উপরে কোনো হলুদ হয় না, এ গ্রেডের হলুদ।
হ্যাঁ, এর উপর হলুদ হয় না।
দেখি
দাম বলা যাবে? বলেন, দাম বলবেন না কে? না, বলা সেটা কত পাইকারি?
থাক। এটা কত চাচা দাম?
320 টাকা।
320 টাকা। আর এটা
এটা 314,000 টাকা মন পাইকারি।
14,000 টাকা মন, ঠিক আছে। দর্শক ভিউয়ার্স, এই যে শুকনা হলুদের আজকের বাজার দর এখানে আমরা দেখছি। ভাই কেমন দাম চাচ্ছেন এটা আজকে?
340।
340 টাকা। আচ্ছা, এটা চাওয়া দাম 340 টাকা, হয়তোবা দাম দর করা যাবে। কাকা কেমন দাম হচ্ছে এটা আজকে?
320 টাকা পার কেজি। আচ্ছা ভাই, কেমন দাম চাচ্ছেন এটা? 260 থেকে 70 টাকা পার কেজি। আর এটা এটা কত করে? 270 টাকা। ঠিক আছে। তো দর্শক ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন যে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। এই যে গুটি গুটি হলুদ রয়েছে, এটা কেমন? মোতা না? মোতা হলুদ কত দাম চাচ্ছেন আজকে?
এটা হচ্ছে খুচরা বেচতেছি 260 টাকা।
খুচরা 260 টাকা,
পাইকারি হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা মন পাইকারি, তাই না? আচ্ছা, মোথাগুলো 10,000 টাকা মন পাইকারি। ঠিক আছে দর্শক, তেবাড়িয়া হাটের আজকের আপডেট, হ্যাঁ হচ্ছে তেবাড়িয়া হাটের আপডেট যাচ্ছে আজকের বাজার দর। এখানেও আমরা অনেকগুলো হলুদ দেখছি। ভাই এটা কেমন দাম যাচ্ছে? এটা
এটা 35,
235, 235 টাকা। এইটা কেমন দাম যাচ্ছে?
এটা 240,
240। এইটা
এটা 240, এটা 70,
এইটা 70। আর এটা
এটা 60।
এটা 60 টাকা, তাই না? এটা হচ্ছে 60 টাকা, তাই না? ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখানে হলুদ দেখছি। কেমন দাম হচ্ছে এটা আজকে?
আমরা 215 টাকা কেজি চাচ্ছি।
215 টাকা কেজি চাচ্ছেন, 10 টাকা হচ্ছে, তাই না?
হ্যাঁ, 10 টাকা বলতেছে।
210 টাকা হচ্ছে। আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 9,000 চাচ্ছি।
9000 চাচ্ছেন। আর কেমন দাম হচ্ছে হাটে?
300 400।
300-400। তো দর্শক ভিউয়ার্স, যদি কারো আসলে যদি হলুদের প্রয়োজন হয় আর কি, যারা হাটে আসতে পারবেন না, এই যে আমাদের ক্যামেরার সামনে সামাদ ভাই রয়েছে। সামাদ ভাই, নাম্বারটা বলেন তো আপনার।
01738114892।
01738114892।
জি।
আচ্ছা দর্শক ভিউয়ার্স, আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে বিদায় নিচ্ছি। আজকে শুকনা হলুদের আজকের বাজার দর কেমন গেল জানানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, চ্যানেলের নাম হচ্ছে Ashraful Vlogs Natore. আপনার কাছে কি স্মার্টফোন আছে, টাচফোন আছে? তাহলে দেখাই দিতাম যে আসলে ভিডিওটা প্রতি সপ্তাহে ছাড়া হয়। আচ্ছা দর্শক ভিউয়ার্স, আজকে এই ছিল ভিডিও। নতুন নতুন হলুদের, শুকনা হলুদের বাজার দর যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম হলো Ashraful Vlogs Natore. আর চ্যানেলে এই হলুদ, তারপরে কাঁচা বাজার, পেঁয়াজের বাজার, রসুনের বাজার, এগুলো আপডেট আমি করে থাকি। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার তেবাড়িয়া হাট থেকে। আগামী হাটের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।